এইখানটাতে।
3.5 মাস। হ্যাঁ, বছরের মধ্যে দুবার দিই। আমার দু বোতল নেই।
কি হচ্ছে এবং আপনি কোন কর্মসূচিতে উপস্থিত আছেন?
Today, in the office of our respected MLA Madhusudan Bhattacharya, a blood donation camp has been organized. By the seeing the position of the crisis of our blood in all over West Bengal, we may say in all over India.
Our MLA has done a very good job by organizing this camp.
হ্যাঁ, এটা কোন এলাকাটা হচ্ছে মেমারি?
It is mainly located at Baunpara. You may say nearest to Baunpara.
আপনি রক্ত ইয়ে করলেন, রক্তদান করলেন?
Yeah, I have already donated the blood and I am feeling so much proud today.
হ্যাঁ, অনেক সময় দেখা যায় বিভিন্ন মানুষের রক্ত দিতে একটু দ্বিধাবোধ করে বা একটু ভয় পায়, তো আপনি তো রক্ত দিলেন, কেমন লাগছে আপনার বা কি বলবেন তাদের উদ্দেশ্যে যারা?
I appeal to everybody to don't beware of the needle, beware of the problem which is creating by the crisis of the blood, because lots of people were dying due to the crisis of the blood. If we will come forward, a little bit forward, then we can save a life of anybody. We stand on that place when a people is suffering due to the crisis of blood and nobody is available to provide that blood. We will be very proud, everybody, if we will donate the blood. By our donating our blood, some people life will saved, and that is a very grateful job, I think so.
আপনার নাম এবং designation?
Mohammad Salim, General Secretary, Memari Town INTTUC.
Memari বিধানসভা কার্যালয়ে মেমারি বিধানসভার উদ্যোগে এখানে রক্তদান শিবির হচ্ছে। 21শে জুলাই যে আমাদের যে অনুষ্ঠানে আমরা যেখানে স্মৃতিতর্পণ করতে যাই, সেই অনুষ্ঠান যাতে আরও জোরালোভাবে প্রচার পায়, সেই জন্যেই আমাদের স্বেচ্ছাসেবকরা, আমাদের তৃণমূলের স্বেচ্ছাসেবকরা কর্মীরা তারা অপেক্ষা করছিলেন যে একটা রক্তদানের শিবিরে তারা অংশগ্রহণ করবেন বলে। আজকে বর্ধমানের মাদার টেরেসা যে ব্লাড ডোনেশন ক্যাম্প আছে তাদের উদ্যোগে আজকে এখানে অনুষ্ঠান চলছে এবং ঠিক 9:30টার মধ্যে অনুষ্ঠান শুরু হয়েছে। ডাক্তারবাবুরা বা যারা রয়েছেন সহকর্মীরা, তাদের আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। তাদের আমাদের টার্গেট আছে 60 মতো, 60 ইউনিট।
কত টার্গেট আছে?
এবং যারা রক্ত দিচ্ছেন, সব থেকে যারা দাতা, যাদের দানে ক্রমশ একটু একটু করে রক্তভাণ্ডার পূর্ণ হচ্ছে, তাদের আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এখানে
রক্তদাতাদের উৎসাহিত করতে কি বলবেন?
রক্তদাতাদের উৎসাহিত করতে হচ্ছে, তারা তো সেই স্বতঃপ্রণোদিত হয়ে এসেছে যে রক্তদান মানে জীবনদান, সেটাকে পাথেয় করে সর্বস্তরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে, অভিষেক ব্যানার্জির উদ্যোগে সারা বছরই যে বিভিন্ন ক্ষেত্রে রক্তদানের, রক্ত সংগ্রহের শিবির চলে, সেরকম একটা শিবির। এবং এটাকে 21শে জুলাই ঠিক আগে আমরা এটা করতে চাইছি যে 21শে জুলাই অনুষ্ঠানকে যাতে আরও বেশি প্রচার করা যায় এবং কর্মীদের যাদের তারাও যে কর্মীরা ধন্য হচ্ছে, তারা এই রক্তদান অংশগ্রহণ করে তারাও নিজেদের কৃতজ্ঞ বলে মনে করছে। কেন যারা জীবন দিলেন সেই সময় সিপিএম শাসকের নির্মম অত্যাচারে, তার সঙ্গে সঙ্গে যাদের জীবন গেল গেল, তবু তাদের জন্য আমরা কিছুই করতে পারছি না। তাদের দৌলতি বা তাদের এই আত্মত্যাগের জন্যে, তাদের শহীদ হওয়ার জন্যই আমরা বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত। সে বিধায়ক হোক, মন্ত্রী হোক, এমপি হোক, এমএলএ হোক, আমাদের পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, জেলা পরিষদ, সর্বস্তরে তাদের ফলে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করব। কিন্তু এটাই আমাদের ব্রত, সেই জন্যই আজকে রক্তদান শিবির।
ধন্যবাদ।
ধন্যবাদ। বৃক্ষরোপণের একটা কর্মসূচি নিচ্ছি, অর্থাৎ আমরা চারা বিলি করছি। যারা দিচ্ছেন তাদের চারা বিলি আমরা করছি, তারা যাতে এটাকে সযত্নে সেখানে রক্ষণাবেক্ষণ করে সেজন্য দিচ্ছি। তার সঙ্গে সঙ্গে একটা বৃক্ষ বাঁচবে, যে পরিবেশের এত উন্নতি হবে, সবুজ বিপ্লবের অনেকটা সহায়তা হবে, সেই দিকেও আমরা সবাই লক্ষ্য রেখে সেইভাবে এই কর্মসূচিও নিয়েছি।
এই আমার যিনি এমএলএ সাহেব, এমএলএ সাহেবের অফিসে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই ক্যাম্পটা হলো। ক্যাম্পটা সুন্দরভাবে সাকসেসফুল হয়েছে এবং 50 মিনিট টার্গেট ছিল, সেক্ষেত্রে 40 মিনিট ব্লাড কালেকশন হয়েছে এবং আমরা খুব ভালোভাবে ক্যাম্পটা করেছি। আমাদের যে ব্লাড ব্যাংক থেকে ক্যাম্পটা করা হচ্ছে সেটা হচ্ছে তৃণমূল আমাদের টেরেজা ওম ব্লাড সেন্টার। সেই টেরেজা ওম ব্লাড সেন্টার থেকে আমরা ক্যাম্পটা করলাম এবং ক্যাম্পটা খুব ভালোভাবে গেছে আমাদের।
কতজন রক্ত দিলেন?
39।
সংস্থার নাম?
টেরেজা ওম ব্লাড সেন্টার।
কটা থেকে শুরু হয়েছে?
শুরু হয়েছে 10টা থেকে, এই জাস্ট 2টো পর্যন্ত ক্যাম্প হলো।
যারা রক্ত দিলেন তাদের কি পুরস্কার পেলেন?
তার দিকে একটা করে গাছের চারা আমার এই তৃণমূল পার্টি অফিস থেকে দেওয়া হয়েছে, একটা করে গাছের চারা, যাতে সবুজায়ন করা যায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রদীপ পাল, ঠিক আমি টেরেজা ওম ব্লাড ব্যাংকের মেডিকেল টেকনোলজিস্ট।